আসসালামু আলাইকুম। তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, ইতিমধ্যে তোমাদেরকে একটি মেরিট দিয়ে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে তোমরা কারা সাবজেক্ট পেয়েছো এবং সেই সাবজেক্ট পাওয়ার পরে তোমরা অনেকেই ভর্তি কনফার্ম করেছো। এবং এখানে তোমাদের জন্য একটি হতাশাজনক কাজ হচ্ছে যে তোমরা এই সাবজেক্ট মেরিটে তোমরা অনেকেই সাবজেক্ট পাওনি এবং প্রথম মেরিটের পর তোমরা অনেকে হতাশার ভিতরে রয়েছো যে তোমরা আসলেই সাবজেক্ট পাবে কিনা, এবং অনেকে আছে যে অনেক দূর পর্যন্ত পজিশন, এখন ওরা অনেক হতাশার ভিতরে রয়েছে যে আমরা সাবজেক্ট পাবো কিনা বা আমাদের একটা সাবজেক্টে এত ওয়েটিং আছে, এখন আমরা এই ওয়েটিংয়ে সাবজেক্ট পাবো কিনা। তোমরা এই ভিডিওটি দেখলে আশা করি তোমরা সম্পূর্ণভাবে বুঝতে পারবে এবং তোমাদের মনে যতটা হতাশাজনক কাজ করতেছে সেই হতাশাজনক কাজটা দূর হয়ে যাবে এবং তোমাদের মনে একটি আত্মবিশ্বাস তৈরি হবে যে হ্যাঁ, আমি এই পজিশনে বা এই ওয়েটিংয়ে আমি ওই বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট পেতে পারি। প্রথমে আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই যে গুচ্ছের প্রথম মেরিটের পর দ্বিতীয় মেরিট প্রকাশিত হবে 2 থেকে 5 জুলাইয়ের মধ্যে এবং এক্ষেত্রে সর্বশেষ যে ওয়েটিংয়ে তোমরা সাবজেক্ট পাবে বা বিশ্ববিদ্যালয় পাবে, তোমরা যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকো তাহলে তুমি সর্বশেষ গণবিজ্ঞপ্তি পর্যন্ত তোমার যদি ওই সাবজেক্টের পাশে 300 থেকে 400 ওয়েটিং লেখা থাকে তাহলে তুমি আশা করতে পারো গণবিজ্ঞপ্তি পর্যন্ত তুমি ওই সাবজেক্টটা পাবে বা ওই বিশ্ববিদ্যালয়টার ওই সাবজেক্টটা তুমি ভর্তি হওয়ার সুযোগ পাবে। পরবর্তীতে তোমরা যারা মানবিক বিভাগ বা অন্য বিভাগের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যদি একটা সাবজেক্টের পাশে বা একটা বিশ্ববিদ্যালয়ের পাশে তোমাদের 300 থেকে 400 ওয়েটিং থাকে তাহলে তুমি কিন্তু গণবিজ্ঞপ্তির সর্বশেষ একদম যেই সুযোগটা সেই সুযোগ পর্যন্ত তুমি কিন্তু এখানে 400 থেকে 500 ওয়েটিংয়ে তুমি ওই সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারো বা পাবে। মোট মেরিট দেওয়া হতে পারে তোমাদেরকে একদম 4 থেকে 6টা। প্রত্যেক বছর দেখা যায় যে 4 থেকে 4টা মেরিট বা 5টা মেরিট দেওয়া হয় বা 6টা মেরিট দেওয়া হয়, সে অনুযায়ী বলা যায় যে তোমাদেরকে মোট মেরিট দেওয়া হতে পারে 4 থেকে 6টা। দ্বিতীয় মেরিট পর্যন্ত বা দ্বিতীয় মেরিটে কত ওয়েটিংয়ে সর্বশেষ তোমরা সাবজেক্ট পাবে। দ্বিতীয় মেরিট যেহেতু তোমাদের 2 থেকে 5 জুলাইয়ের মধ্যে প্রকাশিত হচ্ছে সেজন্য তোমাদেরকে এটা জানা মাস্ট বি প্রয়োজন যে দ্বিতীয় মেরিটে তোমরা সর্বশেষ কত সাবজেক্টে তোমরা বা কত ওয়েটিংয়ে তুমি একটা সাবজেক্ট পেতে পারো। দেখো, সাবজেক্ট পাওয়াটা নির্ভর করে তোমার সাবজেক্ট চয়েসের উপর, মানে তুমি কেমন বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট দিয়েছো বা কেমন বিশ্ববিদ্যালয়কে মিন করে বা কেমন বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলোকে উপর টপ লেভেলে রেখে তুমি সাবজেক্ট চয়েস দিয়েছো। এক্ষেত্রে তুমি আশা করতে পারো যারা টপ সাবজেক্টগুলোকে রেখেছো বা টপ বিশ্ববিদ্যালয়কে রেখেছো, কিন্তু তোমাদের সেই টপ বিশ্ববিদ্যালয় বা সেই টপ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টের পাশে 30 থেকে 50 ওয়েটিং দেখাচ্ছে, এই ভিতরে যদি থাকে তাহলে তুমি আশা করতে পারো ওই বিশ্ববিদ্যালয় ওই সাবজেক্ট তুমি পাবে বা ওইখানে তুমি ভর্তি হওয়ার সুযোগ পাবে। এবং তোমাদের নর্মাল বিশ্ববিদ্যালয় বা মিডিয়াম রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর ভিতরে তুমি যদি সাবজেক্ট পেতে চাও তাহলে তোমাদের যদি ওই বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসে তোমার যদি সাবজেক্টের পাশে 60 থেকে 90 ওয়েটিং থাকে তাহলে তুমি আশা করতে পারো দ্বিতীয় মেরিটে সেই বিশ্ববিদ্যালয়ে তুমি সাবজেক্ট বা সেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার বা ভর্তি হওয়ার সুযোগ পাবে। এবং তোমরা যারা বিভাগ পরিবর্তন করে সাবজেক্ট চয়েস দিয়েছিলে তোমাদের কিন্তু এখানে একটা সুযোগ রয়েছে। অনেক ক্ষেত্রে বিভাগ পরিবর্তন করে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষা দেয়, তারা কিন্তু ভালো একটা দূরত্বের পরেও তারা ভালো একটা সাবজেক্ট পায় আশা করে, এবং তারা সেই সুযোগে 100 থেকে 180-র মধ্যে ওয়েটিং থাকলে তুমি ওই বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পাবে বা ওই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পাবে। সর্বশেষ তোমাদের এই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হওয়ার ক্ষেত্রে পাবলিকিয়ান হওয়ার জন্য তোমরা অনেকেই সেকেন্ড টাইমার ছিলে এবং তোমাদের মধ্যে এখন একটা হতাশা কাজ করতেছে যে সর্বশেষ গণবিজ্ঞপ্তিতে কত পর্যন্ত আমরা এই বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেতে পারি। এখন দেখো, তোমরা সম্ভাবনা অনুযায়ী হাতে রাখতে পারো বা মনে রাখতে পারো যে 16 থেকে 17 হাজারের মধ্যে যদি তোমার মেরিট পজিশন থাকে, তাহলে তুমি আশা করতে পারো যে সর্বশেষ গণবিজ্ঞপ্তিতে তুমি একটা বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগ পাবে। গত বছর কিন্তু 29 থেকে 30 হাজার পজিশনেও নর্মাল বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পেয়েছিল গণবিজ্ঞপ্তিতে। অধিকাংশ সময় দেখা যায় যে তোমাদেরকে 16 থেকে 17 হাজারের উপরেও 18-20 হাজার পর্যন্ত চলে যায় একদম গণবিজ্ঞপ্তিতে যখন সিট ফাঁকা থাকে। তোমরা আশা রাখতে পারো যে তোমরা যারা এত পজিশনের ভিতরে রয়েছো, তোমরা অন্তত একটা সিট বা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবে। এরপরেও যদি তোমার কোনো প্রশ্ন থাকে, তোমার কত ওয়েটিংয়ে কোন সাবজেক্ট আসতে পারে বা তোমার কত পজিশন এবং সেই অনুযায়ী তোমার কোন বিশ্ববিদ্যালয়টা আসার সম্ভাবনা রয়েছে এবং কোন সাবজেক্টটা আসতে পারে সেই বিশ্ববিদ্যালয়ের, এ বিষয়ে তুমি যদি জানতে চাও তাহলে আমাদেরকে সরাসরি কমেন্ট করতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে নক করতে পারো। আমরা তোমাদেরকে সেখানে সহায়তা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।